আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরেকটা বিষয়, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেব। দর্শক, আরেকটা কুইজ আছে, সেটা হচ্ছে আমরা ভিডিওর মাঝখানে একটা জেলার নাম বলবো, সেই জেলার নামটা কমেন্টে জানাইতে হবে। তা প্রতি মাসে যারা বিজয়ী হবেন তাদের জন্য কিন্তু থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোবাইল রিচার্জ। তা দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের বাজারটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর আজকে 26শে জানুয়ারি 2025 সাল। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে যে পেঁয়াজ। তো এদিকে আলুর বাজারে কি অবস্থা সেটাও কিন্তু জানাবো। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পেঁয়াজ নামতেছে, এই যে নামতেছে পেঁয়াজ। তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু কথা বলবো। এই যে এক ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, আপনি কি পেঁয়াজ কিনতে আসছেন?
আমি আসলে ড্রাইভ করি, আমি নিতে আসি,
ও, আপনি ড্রাইভ করেন। তা কেমন টিপ হচ্ছে?
আমি বলতে পারবো না আসলে তো।
না, আপনাদের টিপ কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন। আর এদিকে কিন্তু এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হচ্ছে আজকে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে এই যে পেঁয়াজ আছে, আবার এই যে পেঁয়াজ কিন্তু বিক্রিও হয়ে যাচ্ছে, অনেক অনেক বিক্রি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা জানেন।
আপনি কই অবস্থান করছেন এটা কইতে হইব।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, আর এই নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
কি বললো?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বাজারে কি অবস্থা, কেমন বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনে হইতেছে।
আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা হচ্ছে না?
জি,
তা কোন কোন জায়গাতে পেঁয়াজ আসতেছে?
আজকে আইছে বাগাতে আসছে, এরপরে আজকে নাটোর থেউপেশ এই লট আইছে, এরপরে পাবনা ঈশ্বর দিতে আইছে।
জি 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 এসব
হ্যাঁ, আজকে তিন জেলার থেকে মাল আইছে।
এই তিন জেলাতে মাল এসেছে। আর বর্তমানে আদার বাজারে কি অবস্থা?
জি, আদার বাজার 65-66 এরকম।
65 থেকে 66 টাকা করে যাচ্ছে
হ্যাঁ, আমাদের আদা আইছে, একটু পরে ঘরে নাম ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা আদা। আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, এটার বাজার কেমন কি অবস্থা?
এটা 205 টাকা কেজি।
205 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না?
জি জি,
বর্তমান বাজারে। আরেকটা বিষয়, আলুর বাজারে কি অবস্থা ভাই?
আলু 15 টাকা কেজি বেচতাইছি।
15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা কি আলু?
এটা হইলো আপনার বগুড়া জয়পুর হাটের আলু, স্টিক আলু,
বগুড়া জয়পুর হাটের আলু, এটা হচ্ছে 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে স্টিক।
15 টাকা কেজি।
আর সাদাটা ডায়মন্ড আছে?
সাদা ডায়মন্ড বিভিন্ন কোয়ালিটি 15, 16।
জি জি জি,
আমার ঘরে যে আইব 17 টাকা কেজি লাগবো, কারণ অরিজিনাল ডায়মন্ড আলু।
অরিজিনাল ডায়মন্ড আলু, সরেশ না একবার?
হ্যাঁ, গাড়ি রোডে আছে, একবারে সরস। 2 দিন আগে যেটা বেচছি ওইটা।
জি জি জি, কোনো ছোট ছোট কাটা ফাটা নাই।
না না, অরিজিনাল ডায়মন্ড। এরা রংপুরটা গাড়ি কুয়াশার কারণে এখন আসতে পারে নাই, তবে 12টার ভিতরে একটার ভিতরে ঢুকে যাবে।
জি জি জি, চলে আসবে। আর এই যে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
এটা হলো বাগার চরের,
বাগারচর। এটা কত করে যাচ্ছে?
এটা 37 টাকা কেজি বেচলাম।
37 টাকা কেজি বিক্রি হয়েছে, 37 টাকা কেজি দরে বিক্রি হলো।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে,
এটা হলো নাটোরের মাল, এটা 35 টাকা কেজি।
এটা হচ্ছে 35 টাকা করে যাচ্ছে না?
জি
35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে নাটোরের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন একবারে কিন্তু পেঁয়াজের দাম কমে গিয়েছে, একবারে কমে গিয়েছে।
জি, অনেকটাই কম।
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরেকটা পেঁয়াজ আছে, এটা এই লটটা কত করে যাচ্ছে?
এরা হইলা 36, 37।
36 সাইজ। এটা কোন জায়গার?
এরা হইলো আপনার বাগার। আর ওই লোকটা 39 টাকা আটানা বেচা হয়ে গেছে।
বাগা। আর এটা 39 টাকা আটানা বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ, এরা পাবনার মাল,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এটা
এরা 37 বেচতাইছি।
37 বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার?
জি,
এটা কোন জায়গার?
এরা বাগার চরের,
বাঘার চরে। তারপরে এই যে এই পাশে এটা,
এটাও বাগার চরের।
এটাও বাঘার চরে। এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ,
এটা কত করে যাচ্ছে?
এরা 38, 37।
38 থেকে 37 টাকা।
হ্যাঁ, আবার ওই যে
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে আরেকটা লট আছে,
এরাও বাগার চরের,
এটা কত করে যাচ্ছে?
এরা 38, 37।
38 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
আর এই লটটা তো আসতেছে না, এটা
এই লটটা না, নতুন লট নামতাইছে।
জি জি, এটা কত করে?
এরা 37 বেচতাইছে।
37 টাকা।
জি,
আর এই যে পাশে যেটা আছে
এইটা মূল 37।
37 টাকা করে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট এখানে নামতেছে, এটা কোথা থেকে আসতেছে?
এটা নামতাইছে, বেচা হয় নাই, অহনো বেচা হয় নাই। 38 চাইতাইছি, তবে এক কম বেশি বেচা হয়ে যাবে
একটা কম বেশি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ।
এটা ঈশ্বরদীর মাল, সর্বোচ্চ সরস মাল।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ঈশ্বরদীর। তা এই পেঁয়াজের বাজার কেমন কি অবস্থা যাচ্ছে?
এটা আপনার 40, 41 টাকা কেজি।
40 থেকে 41 টাকা কেজি দরে যাচ্ছে, তাই তো?
জি জি জি
40 থেকে 41 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই পেঁয়াজটা।
জি,
আর এখন কৃষকদের কি অবস্থা?
কৃষকদের অনেক লস। মানে আজকে এক কৃষক আসছে, তার 2 বিঘা ক্ষেতের পেঁয়াজ মাত্র 22 বস্তা পেঁয়াজ হয়েছে।
জি জি জি, মাত্র 22 বস্তা নষ্ট হয়ে গিয়েছে।
22 বস্তা মানে খেতে হ্যাঁ নষ্ট হয়ে গেছে, মায়ের খাই মায়ের গেছে। বাবু ভাই কই জানি গেছে, আইছে না আইছে।
জি জি, এসেছে না।
হ্যাঁ, অনেক লস।
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ব্যবসা করতে চাইলে হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাই ভাই বাণিজ্যালয়ে আমরা আছি। আর এখানে যে যে নাম্বার আছে 60 নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা জি জি জি
আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, আর এই নাম্বারে যোগাযোগ করলেই চলবো।
চললে হলেই চলবে।
জি জি,
তা ধন্যবাদ। আর এখানে যে আমাদের পাশে কিন্তু যে ব্যবসায়ী আছে ঈশ্বরদী থেকে।
হ্যাঁ, ওনারা ঈশ্বর দিতে আইছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আশিক ভাই বলো। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা কি অবস্থা আপনাদের?
অবস্থা বেশি একটা ভালো না,
তা বেচা ওদিকে কেমন উৎপাদন হয়েছে?
ওইদিকে উৎপাদন ভালো আছে কিন্তু দামটা কম।
দাম হচ্ছে কম। এখন একটা বিষয় জানতে চাচ্ছি, আপনাদের মেন হচ্ছে এক বিঘায় কত মন হয়েছে এবার?
এক বিঘা 70 থেকে 80 মন।
70 থেকে 80 মন পেঁয়াজ না?
হ্যাঁ পেঁয়াজ।
70 থেকে 80 মন পেঁয়াজ। তাহলে এখন মন কত করে যাচ্ছে?
ওখানে 1500 থেকে 1400 যাচ্ছে,
ওইখানে হচ্ছে 1500 থেকে 1400 টাকা না?
1400 টাকা মন। হ্যাঁ
1500 টাকা ধরেন, 1500 গুণন 80 মন, 80 মন। তা খরচ হয়েছে কত?
80 মন। খরচ আছে 1,20,000।
1,20,000। তাহলে তো আপনার 1,20,000 টাকা যদি খরচ হয়ে থাকে, তাহলে আপনার সার ওষুধ দিয়ে
তিন ভাগের দুই ভাগ টাকা উঠছে, দুই ভাগ এক ভাগ লস হচ্ছে।
তো সেরকম পোষাচ্ছে না।
না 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 না, অনেক লসের মধ্যে আছে।
পোষাচ্ছে? আপনারা তো অনেক লসের মধ্যে আছেন। কত টাকা হইলে আপনারা খুশি?
50 টাকা কেজি পেঁয়াজ বেচতে হলে খুশি হতাম আমরা,
50 টাকা করে যদি হইতো তাহলে আপনারা একটু খুশি হইতেন, আপনাদের জন্য একটু ভালো হতো, তাই তো?
খুশি হতাম, ভালো হতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আলু পেঁয়াজের দামটা কেমন ছিল। চায়না রসুনের দামও কিন্তু জানানোর চেষ্টা করেছি। আর যেটা হচ্ছে এদিকে আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে আপনার কুয়া রসুনের দাম হচ্ছে 170 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে। আর বড় যে রসুনটা আছে 215 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে। আর উচ্চ যেটা বড় সাইজের সেটাও কিন্তু বিক্রি হচ্ছে 40 টাকা পর্যন্ত, 240 টাকা পর্যন্ত সবচেয়ে ভালো মানের পেঁয়াজ। আর এই যে আর একজন পাবনা থেকে এসেছে, পাবনার ভাইয়ের সাথে কথা হলো। পাবনার ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা আপনাদের কেমন কি অবস্থা, কেমন টাকা উঠেছে?
আমাদের ধরেন তিন ভাগের দুই ভাগ টাকা উঠেছে আর এক ভাগ টাকা লস।
এক ভাগ টাকা লস না?
জি, কৃষকেরও অবস্থা খারাপ, আমরা ব্যবসা করতেছি, ব্যবসায়ীদেরও অবস্থা খারাপ।
খুবই খারাপ অবস্থা।
ওখানে বাজার বাড়তি, এখানে আনলে পারে মাল আর খাইতো না হয় দামে।
জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।